পাক না দুই পাক? তিন ঘোড়া তিন পাক দেব। চলে থাকেন, যার কথা না বললেই না এই সেই তুফান, যার কথা না বললেই না এই সেই বাটুল, যার কথা না বললেই না এই সেই বিমান, কেউ কাউকে ছাড় দিবে না। আর এই ঘোড়ার মালিকগুলো আমাদের বলল, যদি দর্শক ভাইরা করতালি দেন তাহলে এই ঘোড়ার দম আরো বেশি হবে, ঘোড়ার দৌড় বেশি হবে, ঘোড়ার ক্ষিপ্ততা বেশি হয়। তাই জগৎ ওইদিক তিনটে ঘোড়া যাবে, কিন্তু আমি ভলান্টিয়ার ভাইদের বলছি, আমি করবে মাঠ করাবে, সেই মাঠ কিন্তু কাঁপিয়ে মাথায় এই সেই তিন ঘোড়া খাওয়াবে সিংহগাতির স্থান।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এবার তিনটে ঘোড়া একসাথে সওয়ার করবে, একসাথে বাস দিবে।
এই আগে নাই, আগে না, আগে না, আগে না, ঘোড়ার সওয়ার, এই এই ঘোড়ার সওয়ার আগে না, না দুইটে।
এ ঘোড়ো
আমরা এই মাত্র তিনটি ঘোড়া চলতে যাচ্ছে, তুফান, বাটুল, বিমান। দর্শক ভাইরা, আপনারা যখন আপনাদের পাশ দিয়ে যখন ঘোড়া যাবে তখন একটু করতালি দিয়ে তাদেরকে উৎসাহ দিবেন। ঘোড়া তত ক্ষিপ্তিত হবে, ঘোড়া তত গতিময় বাড়বে। দেখতে পাচ্ছি চলছে তিনটি ঘোড়া, সেই বাটুল, এই সেই বাটুল, এই সেই বিমান, এই সেই তুফান। এই সোয়ার ভাই, দেখাও তোমার সেই সুন্দর কারিশমা। হ্যালো হ্যালো, আমি দেখতে পাচ্ছি সেই টান টান বিরাজ করছে, বিমান কিন্তু আগেই রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কি করেন সেই তুফান, কি করেন। দেখাও তোমার সেই সুন্দর কারিশমা। তালি দিয়েন, তালি দিয়েন, তালি দিয়েন, যত তালি দিবেন পিছের ঘোড়া আগে উঠবে, পিছের ঘোড়া আগে উঠবে। তালি দিলেই পিছের ঘোড়া আগে ওঠে, তালি দিলেই কিন্তু দেখেন কি করে। আমরা এই মাত্র
সাঁতার পারছো না পারছো?
কে এই।